আরও চাপে পাকিস্তান। অপারেশন সিঁদুরের পর প্রতিরক্ষা খাতে পঞ্চাশ হাজার কোটি টাকা প্রস্তাব ভারতের। নতুন সাজে সজ্জিত হবে বাহিনী।
অপারেশন সিঁদুরের সাফল্যের পর দেশের প্রতিরক্ষা বাজেটে আরও বাড়তি জোর দেওয়া হতে পারে বলে সূত্রের খবর। অস্ত্র, গোলাবারুদ এবং প্রযুক্তি কেনার দিকেই এই অতিরিক্ত খরচের দৃষ্টি থাকবে। সূত্রের দাবি, কেন্দ্রীয় সরকার পঞ্চাশ হাজার কোটি টাকার একটি অতিরিক্ত বরাদ্দের প্রস্তাব দিয়েছে, যা শীতকালীন অধিবেশনে সংসদের অনুমোদন পেতে পারে। অতিরিক্ত বাজেট বরাদ্দ হলে তা সশস্ত্র বাহিনীর চাহিদা, প্রয়োজনীয় যন্ত্রপাতি এবং প্রযুক্তিগত গবেষণার জন্য ব্যয় করা হবে বলে জানা গিয়েছে। চলতি অর্থবর্ষে কেন্দ্রীয় বাজেটে প্রতিরক্ষা খাতে রেকর্ড ছয় দশমিক আট এক লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল, যা তার আগের বছরের থেকে নয় দশমিক পাঁচ তিন শতাংশ বেশি। দু হাজার চোদ্দ সালে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে দশ বছরে প্রতিরক্ষা খাতে বাজেট বরাদ্দ তিন গুণ বেড়েছে। দু হাজার চোদ্দ পনেরো সাল অর্থাৎ নরেন্দ্র মোদী সরকারের প্রথম অর্থবর্ষে প্রতিরক্ষায় বাজেট ছিল দুই দশমিক দুই নয় লক্ষ কোটি টাকা। এবছরে তা ছয় দশমিক আট এক লক্ষ কোটি টাকা হয়েছে, যা এবারের সমগ্র বাজেটের তেরো দশমিক চার পাঁচ শতাংশ। প্রসঙ্গত, অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানের ভূখণ্ডে প্রবেশ না করেই সেদেশের অনেক ভেতরের জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে ভারত। আবার পাকিস্তানের ড্রোন হামলার প্রায় সবটাই প্রতিহত করে দিয়েছে ভারতীয় এয়ার ডিফেন্স সিস্টেম। ইসলামাবাদ হাড়ে হাড়ে টের পেয়েছে ভারতের সামরিক শক্তি কতটা। এরপরেই নতুন কাউন্টার ড্রোন সিস্টেম ভার্গবাস্ত্রের সফল পরীক্ষা হয়েছে। তারপর খবর আসছে প্রতিরক্ষায় অতিরিক্ত ব্যয় বরাদ্দের। অর্থাৎ সামরিকভাবে পৃথিবীর অন্যতম শক্তিধর দেশগুলোর মধ্যে একটি হয়ে উঠছে ভারত। সম্প্রতি অপারেশন সিঁদুর বা তার পরবর্তী সময়ে বিভিন্ন সেনা মহড়াতে সে ছবি উঠে এসেছে বলে মনে করছেন সমর বিশেষজ্ঞরা। Bureau report, news no man's land.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three. Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.